ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? না না
Rm vision B D.
ক্ষমা তো আমারই চাওয়া উচিত বকুল।
বাবু,
আমার ভুলের প্রায়শ্চিত্ত করতে তুমি তিল তিল করে নিজেকে নিঃশেষ করবে, আর আমি নীরব দর্শক হয়ে শুধু চেয়ে চেয়ে দেখব। না না বকুল, তা হয় না, তা হবে না। আজই আমি সবার সামনে বলবো তোমাকে আমার স্ত্রীর মর্যাদা দিয়ে।
না না গো না না, এ হয় না, এ হয় না।
কেন কেন হয় না বকুল?
তোমার স্ত্রী শুনলে সে ভীষণ দুঃখ পাবে। তুমি যাও, তুমি যাও বাবু, তোমার জন্য তোমার স্ত্রী অপেক্ষা করছে। তুমি চলে যাও, তুমি চলে যাও, চলে যাও।
একটা হৃদয়হীনা নারীকে আমি কখনো স্ত্রী বলে স্বীকার করব না।
তুমি তোমার ভালোবাসা দিয়ে তোমার স্ত্রীর হৃদয় তুমি ভরিয়ে দেবে।
বকুল, আমার ভালোবাসা যে শুধু তোমার হৃদয় ভরে রেখেছে বকুল।
তোমার প্রেম দিয়ে তাকে তুমি আপন করে কাছে টেনে নেবে।
তোমার ব্যর্থ প্রেম যে তোমাকে এই কাছে পেতে চাই বকুল।
একটা চাকরানির প্রতি তা সাজে না বাবু।
তুমি চুপ করো বকুল, তুমি চুপ করো। ও কথা বলে আমার ভাঙ্গা হৃদয়টাকে তুমি আর ভেঙে দিও না বকুল।
বাবু, বাবু, বাবু,
বাবু বলে ডেকে তুমি তুমি আমাদের সম্পর্কের মাঝে কেন কেন এই ব্যবধান সৃষ্টি করছো বকুল? কেউ না জানলেও এটা তো চির সত্য যে আমি তোমার স্বামী।
আর তুমি আমার স্ত্রী। সেই অধিকারী সেই অধিকারী তুমি একটিবার আমার কাছে এসো, শুধু একটিবার, শুধু একটিবার আমার কাছে এসো।
সব অধিকার, সব অধিকার আমার যে আজ হারিয়ে গেছে বাবু।
বকুল,
ভাগ্যের বিড়ম্বনায় আজ তুমি মনিব আর আমি, আমি তোমার চাকরানি। তাই তো শত হলেও, আমার শত ইচ্ছা থাকলেও আজ আমি নিরুপায় বাবু, আজ আমি নিরুপায়।
ওই ওই মিথ্যে সম্পর্ক আমি ভেঙে ফেলবো বকুল। আজই আমি সবার সামনে বলবো।
না না গো না, আমি আমি তোমার দুটি পায়ে ধরে বলছি, এ সর্বনাশ তুমি করো না। ওরা জানতে পারলে আর আমাকে এই বাড়িতে থাকতে দেবে না।
তাই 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 বলে সারাটা জীবন তুমি এমনি এমনি চোখের জল ফেলবে?
বকুল নাই বা পেল তার প্রাপ্য অধিকার, নাই বা পেল দেবতার চরণ, তবু তো বকুল ফুটেছে। ভাগ্য যদি কোনোদিন সহায় হয়, নিশ্চয়ই বকুল একদিন তার দেবতার পুজোয় ঠাঁই পাবে।
বকুল, সান্ত্বনার প্রলেপ দিয়ে তুমি আমার ক্ষত ঢাকতে চেও না বকুল। আমি আমি যে বড় অবসন্ন, আমি আমি যে বড় অসহায় বকুল। আমার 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 সামনে শুধু অসহায় হৃদয়ের মাঝে দয়া দাউ দাউ করে জ্বলছে একরাশ হতাশার আগুন। কত বিখ্যাত মনের মাঝে জমেছে এক বুক ব্যথার আকার। না পাওয়ার বেদনা আমার মন প্রাণ শুধু বড়ই ক্লান্ত। শুধু শুধু একটি বার আমাকে ধরা দাও বকুল, প্লিজ প্লিজ বকুল, শুধু একটি বার আমার আমার মনের সমস্ত দূর করে শুধু একটিবার, শুধু একটিবার আমার কাছে এসো বকুল, শুধু একটি।
না না, আমার সংযমের বন্ধ দুয়ার একটু একটু করে উন্মুক্ত হচ্ছে। দ্বিধা সংকোচের মাঝে পড়ে অনাবিল সুখের হাতছানি নিজেকে হারিয়ে ফেলার অদম্য ইচ্ছা যেন একটু একটু করে আমাকে সামনের দিকে টেনে নিয়ে যাচ্ছে। আমি যার নিজেকে স্থির রাখতে পারছি না, আমি যার নিজেকে স্থির রাখতে পারছি না, আমি যার নিজেকে স্থির রাখতে পারছি না।
এসো এসো বকুল, এসো আমার কাছে এসো, এসো এসো এসো।
বাবু, বাবু গো, না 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 না। বলেছিলে গো ভালোবাসিব, আজ কেন গো এমন হলো,
বকুল,
এমন হলো, এমন হলো। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে, বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সে অনল দেহে জলে বারো
বকুল,
ভালোবাসাতে যে পেয়েছি আঘাত, সেই অনল দেহে চলে বারো মাস। বাউলের অন্তরে, বাউলের অন্তরে বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
বকুল, বকুল, এসো বকুল,
ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ? ভালোবাসা কভু নয় অপরাধ, তাই নিয়ে গো কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ, কেন প্রতিবাদ? বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে। বলবো না গো আর কোনদিন ভালোবাসো তুমি মোরে।
বকুল,
তোমার বকুল মরে গেছে গো, মরে গেছে, শেষ হয়ে গেছে বকুলের ভালোবাসা। তাই তো নতুন করে বেঁচে ওঠা এই বকুলের সঙ্গে আজই তোমার সম্পর্ক। তুমি তার মনিব আর সে তোমার বিনে মাইনের চাকরানি, চাকরানি।
বকুল, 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 তুমি এত নিষ্ঠুর বকুল, তাই তো তাই তো এই অবাগা ধ্রুবের বুক ফাটা হাহাকার তোমার পাষাণ হৃদয় স্পর্শ করে না। কিন্তু কিন্তু আমার সুখের জন্য তোমার ভালোবাসার এত দান আমি আমি কখনো সইব না। তুমি যেমন আমার জন্য সব কিছু হারাতে প্রস্তুত, আমিও তেমনি তোমার জন্য সব কিছু হারিয়ে প্রমাণ করে যাব যে তোমার চেয়ে তোমার চেয়ে আমি তোমার ভালোবাসাকে বেশি ভালোবাসি, বেশি ভালোবাসি।